ভাই ছাগল যায় না, ছাগল কিনছি, ছাগল তো যাইতে যাইতেছে না, কি করব? সভাপতি আর সেক্রেটারি এক বিপদের মধ্যে পড়ছি। মনে করে নিচ্ছি বলে মনে করেন না যে এটা ছোট, আসলে আমরা অনেক একটা বিয়াদব ছাগল কিনে ফেলছি, যাইতে যাচ্ছে না। এই জন্য মানে আমরা পরিস্থিতির শিকার হয়ে এর কোলে নিছি, কোলে নিছি বলে মনে করেন না যে এটা ছোট।
দুটো ভদ্র আর আপনারটা অভদ্র।
হ্যাঁ কিনে আনলাম, হ্যাঁ বিয়াল্লিশ। হ্যাঁ কখন? আচ্ছা, আমি তো ছাগল কিনতে আইছি। ভাই ছাগল যায় না, ছাগল কিনছি, ছাগল তো যাইতে যাইতেছে না, কি করব? সভাপতি আর সেক্রেটারি এক বিপদের মধ্যে পড়ছি। মনে করে নিচ্ছি বলে মনে করেন না যে এটা ছোট, আসলে আমরা অনেক একটা বিয়াদব ছাগল কিনে ফেলছি, যাইতে যাচ্ছে না। এই জন্য মানে আমরা পরিস্থিতির শিকার হয়ে এর কোলে নিছি, কোলে নিছি বলে মনে করেন না যে এটা ছোট।